আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অল্প কয়েকদিনে আপনাদের ভালোবাসায় আমি সত্যিই আবেগপ্লুত। আপনাদের এই অকৃত্রিম ভালোবাসায় আমি আমার কাজের অনুপ্রেরণা খুঁজে পাই। আপনাদের সবার ভালোবাসা এবং সাপোর্টের কারণেই আজকে খুব দ্রুত NVision BD 500-রও বেশি মানুষের একটা ছোট্ট পরিবার হয়ে গেছে। সাথে সাথে আমার আশা এবং প্রত্যাশাটাও বেড়ে গেছে। আমি আশা করব খুব দ্রুতই NVision BD অনেক বড় একটা পরিবারে রূপান্তরিত হবে। আর এই জন্য ভবিষ্যতেও আপনাদের সাপোর্ট অব্যাহত রাখা চাই। আমি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাগুলোর জন্য পৃথিবীর কারো কাছ থেকেই কোনো বিনিময় প্রত্যাশা করি না। আমি চাই আমার এই কাজগুলো অনন্তকাল আপনাদের মধ্যে বেঁচে থাকুক, মৃত্যুর পরেও যেন আমি এই সবগুলো পেতে পারি। ইন্টারনেটের তথ্য বিভ্রান্তির এই যুগে আমি চাই আমার সঠিক তথ্যগুলো পৃথিবীর সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ুক। সবাই সত্যটা জেনে বুঝে সামনের দিকে এগিয়ে যাক, এই প্রত্যাশা ব্যক্ত করেই Singapore থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আপনারা দেখছেন NVision BD। আজকের এই ছোট ভিডিও বার্তায় আমি আপনাদেরকে বিদেশ আসার ক্ষেত্রে, স্পেশালি Singapore আসার ক্ষেত্রে বাংলাদেশ থেকে কোন ধরনের মেডিকেল টেস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং Singapore আসার পর আপনাদের কোন ধরনের মেডিকেল চেক হয়, এই বিষয়টা নিয়েই আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ থেকে একজন মানুষ শ্রমিক হিসেবে অথবা যে কোনো চাকরি নিয়েই যদি বিদেশ যেতে চায় অথবা Singapore আসতে চায়, মানসিকভাবে আপনার পুরোপুরি সুস্থ থাকা চাই। কিন্তু শারীরিকভাবে কিছু কিছু কন্ডিশন আছে যেগুলো আপনার 100% ফিট থাকা দরকার। কিছু কিছু ব্যাপার আছে যেসব ক্ষেত্রে স্যাক্রিফাইস করে। তো আমি মূলত Singapore এর বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করতে চাই। বাংলাদেশ থেকে আপনি যে সিস্টেমে Singapore এ ভিসা প্রসেসিং করেন না কেন, আপনাকে বাংলাদেশে একটা প্রাথমিক মেডিকেল চেক আপ করাতে হবে। যদিও এটা শুধুমাত্র আপনার বডি কন্ডিশনটা পারফেক্ট আছে কিনা এটা জানার জন্য করা হয়। মেইন যে আপনার মেডিকেল টেস্টগুলো, এগুলো Singapore আসার পরেই হয় মূলত। তো বাংলাদেশ থেকে আপনি কি কি ধরনের মেডিকেল চেক আপ করাবেন? পরিপূর্ণ সুস্থ মানুষের তার ব্লাড, তার ফুসফুস, তার ইউরিন, এই বিষয়গুলোকে বেশি গুরুত্ব দেয়। ব্লাড টেস্টটা এই জন্যই করা হয়, এখানে আপনার কোনো জন্ডিস আছে কিনা অথবা ব্লাডে আপনার বড় ধরনের কোনো মারাত্মক সমস্যা আছে কিনা, আপনার শ্বাস প্রশ্বাস, আপনার শরীরের আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, এটার ক্ষেত্রে ফুসফুস অনেক গুরুত্বপূর্ণ, তাই ফুসফুসটা চেক আপ করা হয়। তো এগুলো হচ্ছে প্রাথমিক, অথবা এজেন্সি ভেদে অথবা হসপিটাল ডাক্তার ভেদে কম বেশি আরো কিছু চেক আপ করানো হয়। তো বাংলাদেশে টেস্টটা করার পর যখন প্রাথমিকভাবে আপনি ফিট হিসাবে সিলেক্টেড হন, তখনই আপনাকে পরবর্তী প্রসেসিংগুলোর মাধ্যমে বিদেশ পাঠানো হয়। তো Singapore আসার পর মূলত শুরু হয় আপনার মূল মেডিকেল চেক আপ প্রক্রিয়াটা। এখানে আসার পর তারা আপনার কাছ থেকে ইউরিন স্যাম্পল নেবে, ব্লাড স্যাম্পল নেবে এবং একটা এক্স রে করাবে। ইউরিনের মধ্যে আপনার ইউরিন ইনফেকশন আছে কিনা অথবা আপনার আরো যে শরীরে বিভিন্ন অর্গানগুলা সবকিছু পারফেক্ট আছে কিনা এটা চেক আপ করে। ব্লাডের মধ্যে আপনার জন্ডিস, HIV সংক্রামক আছে কিনা অথবা আরো যে বিপজ্জনক কিছু কিছু অসুস্থতা আছে, এগুলা আপনার মধ্যে আছে কিনা এগুলো চেক আপ করানো হয়। এবং একটা এক্স রে মাধ্যমে তারা জানার চেষ্টা করে যে আপনার ফুসফুস বা আরো যে অর্গানগুলো আছে এগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। দেখেন, বাংলাদেশে যে মেডিকেল টেস্টগুলো করানো হয় এগুলো ক্লিনিক, হসপিটাল বা স্থান ভেদে কম বেশি হতে পারে বা 100% নাও হতে পারে। কিন্তু সিঙ্গাপুরে আসার পরে এখানে MOM নিয়ন্ত্রিত যে অনবোর্ড সেন্টারগুলো আছে, এই সকল সেন্টারে আপনার চেক আপগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে করানো হবে। এখানে যদি প্রাথমিকভাবে আপনার বডিতে কোনো প্রবলেম পায়, যে ছোটখাটো প্রবলেম, যেমন আপনার প্রেশার অনেকটা হাই অথবা লো, অথবা ব্লাড অ্যালার্জি, অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি আছে, অথবা টুকটাক যদি ছোটখাটো কোনো সমস্যা পায়, আপনাকে তারা মেডিসিন দিবে। মেডিসিন দেওয়ার পরে আপনাকে ফলো আপ একটা ডেট দেওয়া হবে যে 2 মাস পর 3 মাস পরে আপনাকে আবার টেস্ট করানো হবে। এর মধ্যে আপনি কাজ করতে পারবেন, কোম্পানিতে জয়েন করতে পারবেন। 3-4 মাস পরে আপনাকে তারা আবার টেস্ট করাবে। যদি এগুলো সলভ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর যদি সলভ না হয় তারা আবারও আপনাকে মেডিসিন দিবে যে পর্যন্ত আপনি সুস্থ হন। কিন্তু যদি আপনার বড় ধরনের কোনো অসুস্থতা ধরা পড়ে, যেমন জন্ডিস বা HIV সংক্রামক বা ফুসফুসের কোনো অন্য সমস্যা যদি ধরা পড়ে, আপনাকে তারা দেশে পাঠিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আমি বলবো, আপনারা যখন বাংলাদেশ থেকে মেডিকেল টেস্টগুলো করাবেন তখন ভালো একটা ক্লিনিক অথবা হসপিটালে আপনারা এই মেডিকেল চেক আপগুলো করান। শুধুমাত্র এজেন্সিদের কথা শুনে অন্য কোনো পরিচিত মাধ্যমে ডিসকাউন্টের আশায় আপনারা কম মূল্যে বা নিম্নমানের টেস্ট করাবেন না প্লিজ। সিঙ্গাপুরে 1-2 বছর আগেও একটা স্ক্যাম ছিল। স্ক্যামটা হচ্ছে জন্ডিস নিয়ে। বাংলাদেশের অ্যাভারেজে অনেক মানুষের জন্ডিসের সমস্যা থাকে কম বেশি। তো এখানে একটা স্ক্যাম ছিল যে বাংলাদেশ থেকে যাদের জন্ডিস ধরা পড়ে তাদেরকে একটা কথিত ইনজেকশনের মাধ্যমে যে 35,000 টাকা 40,000 টাকা দেন, আপনাকে একটা ইনজেকশন দিয়ে পাঠাবো এখান থেকে, 72 ঘন্টার মধ্যে Singapore যাওয়ার পর চেক আপ করাবে, তো ওই চেক আপে আপনার এটা ধরা পড়বে না, আপনি পার পেয়ে যাবেন। দেখেন এগুলো ভুয়া। এখন আর যদি এরকম কোনো সিস্টেম থেকেও থাকে তারপরেও এখন আর এটা সম্ভব হবে না, কারণ আগে সিঙ্গাপুরে সমস্তটাই কোম্পানির অ্যাপয়েন্টেড ক্লিনিকে গিয়েই মেডিকেল টেস্টগুলো করানো হতো। পরে করোনা পরবর্তী সময় থেকে সিঙ্গাপুরে MOM নিয়ন্ত্রিত কয়েকটা অনবোর্ড সেন্টার আছে, যেখানে ওয়ার্কারটা বাংলাদেশ থেকে আসার পর তাকে সেখানে 3 দিন রাখা হয়, ওইখানেই তাকে সমস্ত মেডিকেল চেক আপগুলো করানো হয়। বুঝতেই পারতেছেন এখানে কারো কোনো হাত থাকার কথা না, এখানে কোনো লবিং করা সম্ভব না বা আপনি টাকা পয়সার মাধ্যমেও কোনো কিছু করতে পারবেন না। এখানে আসার পর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে এটা ধরা পড়বেই। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার চোখের দৃষ্টিশক্তি চেক আপ করানো হয়। যেটা কিছুক্ষণ আগে বললাম যে আগে সিঙ্গাপুরে একটা ব্যবস্থা ছিল, হয়তো আপনি টাকা পয়সার মাধ্যমে বা এজেন্টরা এটা ম্যানেজ করতো। যেহেতু এখন MOM নিয়ন্ত্রিত ওই অনবোর্ড সেন্টারগুলোতে এটা করানো হয়, এখানে তো আপনার যা পারফেক্ট দৃষ্টিশক্তি আছে ওইটাই রিপোর্ট আসবে। অতএব আপনার যদি ব্লাডে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে জন্ডিস সমস্যা থেকে থাকে, চোখে যদি আপনার দৃষ্টিশক্তি কম বেশি থেকে থাকে, আপনারা প্লিজ কাইন্ডলি এখনই ভালো একজন ডাক্তার দেখায়া এই সমস্যাগুলো কমানোর চেষ্টা করেন বা সলভ করার চেষ্টা করেন। আপনারা এজেন্সির কথায় প্ররোচিত হয়ে যে Singapore যাওয়ার পরে এগুলা সলভ করা যাবে না, আপনারা এইভাবে সমস্যা নিয়ে Singapore আসবেন না প্লিজ। Singapore উন্নত দেশ এবং এখানে নিয়ম কানুন কড়াকড়ি, তাই এখানে মেডিকেল চেক আপটাও খুব কড়াকড়ি হয়। এটা হলো মেডিকেল চেক আপের ব্যাপারে। তো আর একটু ছোট্ট করে আমি বলতে চাই, ইদানিং অনেকে জানতে চাচ্ছেন উচ্চতা, ওজন, কথা বলা একটু জড়তা, অথবা আপনাদের শরীরের কোনো একটা অঙ্গে হালকা পাতলা একটু সমস্যা আছে, এতে কি কোনো সমস্যা হবে কিনা Singapore আসার পরে। Singapore এ এরকম বহু লোক কাজ করে যারা অনেক খাটো, এরকম অনেক লোক কাজ করে যাদের ওজন অনেক কম, বা এরকম লোকও আছে যাদের কথা বলতে তুতলায়, অথবা তার দুই পায়ের মধ্যে এক পা হালকা একটু খাটো, তার মানে সে হাঁটার সময় একটু ইনব্যালেন্স হয়ে হাঁটে। এইসব ক্ষেত্রে Singapore এ কোনো সমস্যা হওয়ার কথা না। Singapore এর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের রুলস অনুযায়ী একজন মানুষ কাজে সামর্থ্যবান হলেই হয়ে যাবে। সর্বনিম্ন 25 কেজির মতো ভার উত্তোলন করতে পারলেই সে ফিজিক্যালি ফিটনেস। সেই ক্ষেত্রে অনেকের দেখা যায় দুই পায়ের মধ্যে এক পা হালকা একটু খাটো, তারপরে দেখা যায় কথা বলতে গেলে তুতলায়, অথবা তার হাতটা একটু বাঁকা, বা কখনো এরকম অনেক ভাইয়েরা আছেন যাদের ছোটবেলায় ডান হাত বা বাম হাত এক হাত ভেঙে গেছিল, তো ওই ভাঙা হাতটা হালকা একটু বেঁকে আছে বা ভাঙা পাটা আপনার হালকা একটু বেঁকে আছে, এইসব ক্ষেত্রে সমস্যা হয় না Singapore. আপনি যদি আপনার পূর্বের কোনো দুর্ঘটনাজনিত কারণে কোনো অঙ্গে আপনার সমস্যা হয়ে থাকে এবং এটা যদি যথাযথভাবে সমাধান হয়ে থাকে, আপনি যদি বর্তমানে পারফেক্ট থেকে থাকেন এবং 25 কেজি ভার উত্তোলন করার মতো যদি আপনার শারীরিক যোগ্যতা থেকে থাকে, তাহলে এই ছোটখাটো বিষয়গুলো Singapore এ আসার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। Singapore এ আসার পর Singapore মেডিকেল আপনাকে এটাই দেখবে যে আপনার বড় ধরনের কোনো অসুস্থতা আছে কিনা, ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, আপনার ফুসফুসে কোনো সমস্যা আছে কিনা, অথবা আপনার প্রস্রাবে কোনো সমস্যা আছে কিনা, এবং আপনার দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন যে আপনাকে বিদেশ যেতে হলে অথবা Singapore যেতে হলে বাংলাদেশ থেকে এবং Singapore আসার পরে কোন ধরনের মেডিকেল টেস্টগুলোর মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। তো আপনাদের Singapore আসার প্রস্তুতি হোক সুন্দর এবং ভালো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।